ভারতের মিডিয়াগুলো যারা ওখানে যারা খবর টবর পড়ে, আসলে কি তারা গাঁজা টাজা খেয়ে খবর টবর পড়ে কিনা কি জানে। তারপরে যে ইউটিউবে কতগুলো চ্যানেল আছে, যেমন এই যে ক্যালকাটা নিউজ বলে একটা চ্যানেল আছে, তো হঠাৎ করে আমার নজরে পড়লো, তারা একটা খবর দিয়েছে এবং ক্যাপশন দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডোভাল আতঙ্কে বাংলাদেশ। তো ডোভাল, দোভাল না ডোভাল, আমরা তো এতদিন শুনছি ডোভাল। যাই হোক, ডোভাল হোক আর দোভাল হোক, এ হলো ওই যে ওই নরেন্দ্র মোদির নিরাপত্তা উপদেষ্টা এরকম। তো এখন এই ক্যালকাটা নিউজ বলছে যে এই ডোভাল আতঙ্কে বাংলাদেশ। চিন্তা করে দেখেন, মানে এরা কি গাঁজা খেয়ে এরা ওই ইউটিউবে খবর পড়ে নাকি? তাদের অঙ্গভঙ্গি, কথাবার্তা, উত্তেজনা এগুলো দেখলে সেটাই মনে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে এই খবর এরা কীভাবে দেয়? বাংলাদেশের মমিন মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, সেখানে কোথাকার কোন ডোভাল, তাকে এই বাংলাদেশের মমিন মুসলমানরা ভয় পাবে? আর এই ধরনের উদ্ভট কল্পনা এরা কিভাবে করে? বাংলাদেশের মানুষ, আমার মনে হয় যে ভারতের লোকজন এখনও চিনে নাই, এটাই হলো সমস্যা। বাংলাদেশের মানুষের যদি সাইকোলজি তারা বুঝতো, তাহলে এই ধরনের ফালতু কথা তারা কখনো বলতো না। এই যে 5 আগস্ট পরবর্তী সময়ে ভারত তো কত কি করছে, ভিসা বন্ধ করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য নাকি তলে তলে চলে, ওটা তো অর্থনৈতিক ব্যাপার, তাই না, টাকা পয়সা পায়, সেইটা বন্ধ করে না, বাট ভিসা বন্ধ করে দিয়েছে। আর নানা রকম ষড়যন্ত্র পাকাচ্ছে ভারতের সাথে মিলে, ওই ভারত বলছি আমেরিকায় donaldtrump ক্ষমতা আসলে কত কি করে ফেলবে, এরকম অনেক অনেক আশা ভরসা উচ্ছ্বাস, অনেক প্ল্যান পরিকল্পনা স্বপ্ন, এগুলা কিন্তু আমরা প্রতিনিয়ত এই ভারতের এই মিডিয়াগুলো থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, তারা প্রচার করছিল অতি উচ্ছ্বাসে। তো donaldtrump খালি যেতেই নাই, ক্ষমতায় গেছে, এক মাস পারও হয়ে গেছে, তো কি কিছুই তো হয়নি। তো ডোনাল্ড ট্রাম্পের কি খেয়ে দেয়ে কাম আছে বাংলাদেশ নিয়ে তার কিছু করতে হবে? আর যদি করেও তাতেও কি বাংলাদেশের মানুষকে ডোনাল্ড ট্রাম্পকে ভয় পায় নাকি? বাংলাদেশের মমিন মুসলমান একমাত্র আল্লাহকে ভয় পায়, আল্লাহ ছাড়া কারো কাছে তারা মাথা নত করে না, এবং আল্লাহকে ছাড়া তারা কাউকেই এই দুনিয়ায় আর কাউকে ভয় পায় না। সুতরাং যেখানে ডোনাল্ড ট্রাম্পকেই ভয় পায় না, সেখানে বাংলাদেশের এই তৌহিদি জনতা তারা এই যে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তাকে ভয় করবে, এই সমস্ত উদ্ভট কল্পনা এরা কীভাবে করে?
ভারত তো অনেক দিন ধরে অপেক্ষা করছিল ডোনাল্ড ট্রাম্প আসলে কিছু একটা করবে, কিন্তু ঘটনা তো হয়ে গেল উল্টো। কি, কয়দিন আগে যে নরেন্দ্র মোদি ভারতে গেল, তো ভারতে গিয়ে কি হলো, উল্টে ডোনাল্ড ট্রাম্প তাদের উপরে মানে হাতে হেরিকেন ধরিয়ে দিয়েছে। কীরকম বলছে যে ভারতের মার্কেটে আমেরিকান পণ্য ঢুকতে অনেক ট্যারিফ ইয়ে করে, ধার্য করে। এবং আমি দেখলাম যে একটা পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প বলছে, ওই যে আমেরিকার একটা মোটর বাইক আছে, মোটর বাইকটার নাম কি, ডেভিড হার্লেসন, ডেভিড হার্লে, হ্যাঁ হার্লে ডেভিডসন, ডেভিড হার্লে না, হার্লে ডেভিডসন বলে একটা খুব হাইফাই মোটর বাইক আছে। তো এই সমস্ত মোটর বাইক যারা চালায় ধরে নেওয়া হয় যে তারা সমাজে গণ্যমান্য ব্যক্তি। তো আমেরিকার এই মোটর সাইকেলটা কিন্তু বিশ্বব্যাপী প্রসিদ্ধ একটা মোটর সাইকেল। তো এতদিন ধরে এই হার্লে ডেভিডসন আমেরিকা এই ভারতীয় মার্কেটে রপ্তানি করতো, কিন্তু বেশি রপ্তানি করতে পারতো না, কারণ ভারত এই হার্লে ডেভিডসন কোম্পানির পণ্যের ওপরে 100% ট্যারিফ ধার্য করত। ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে এটা কোন ধরনের কথা, তোমরা আমার উপরে যত ট্যারিফ ধার্য করবা আমরাও তোমাদের পণ্যে, অর্থাৎ ভারত যে পণ্য আমেরিকাতে রপ্তানি করবে তার উপরে ওই একই ধরনের ট্যারিফ ধার্য করে দেব। যদিও এই সমস্ত কথাগুলো ওই যে WTO, world trade অর্গানাইজেশনের যে মুক্তবাজার অর্থনীতির চুক্তির বাইরে বা নীতির ব্যত্যয়, কারণ হচ্ছে কি যে সেখানে যে সমস্ত উন্নয়নশীল দেশ আছে, গরিব দেশ আছে, তারা ওই তাদের পণ্য উন্নত দেশগুলোতে যখন প্রবেশ করাবে তখন হয় জিরো ট্যারিফ হতে হবে, অথবা নামকাও আছে 2, 4, 5% এরকম ট্যারিফ হতে হবে। তা যদি না হয় তাহলে তারা তো প্রতিযোগিতায় টিকবে না। এটাই তো দুইটা দেশের বাণিজ্য অসম হবে এবং একতরফা উন্নত দেশগুলোই এর সুবিধা ভোগ করবে যদি ওই ট্যারিফ শূন্য হয়, তাই না? কারণ উন্নত দেশগুলো অবশ্যই অনেক বেশি পণ্য, কোয়ালিটি পণ্য উৎপাদন করবে এবং তারা যদি প্রতিযোগিতা করে এবং তারা যদি বাংলাদেশ বা ভারতের মতো মার্কেটে জিরো ট্যারিফে ঢুকতে পারে, তাহলে বাংলাদেশ বা ভারতে উৎপাদিত পণ্য এগুলো কি মানুষ কিনবে নাকি? যেমন বাংলাদেশের কথা ধরি, বাংলাদেশের মানুষের কাছে বা বাংলাদেশের মানুষ মনে করে যে ওই জাপানের টয়োটা গাড়ি এগুলো হলো সাধারণ মানুষ যারা মধ্যবিত্ত শ্রেণী তাদের জন্য শ্রেষ্ঠ একটা গাড়ি, বেশ সাশ্রয় মূল্যে। বাট আমরা তো জানি যে বাংলাদেশ এই জাপান থেকে যে একেবারে নতুন যে টয়োটা গাড়ির তার উপরে সম্ভবত 100 বা 150, 200 এরকম পার্সেন্ট ট্যারিফ ধার্য করে থাকে, যে কারণে বাংলাদেশে কিন্তু কখনোই জাপানের যে নতুন গাড়িগুলো এরকম আসতে পারে না, আর যদি আসেও সেগুলো কিনতে পারে না। তো আসে কি ওই যে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন যে গাড়িগুলো ওইগুলো আনে, তো ওইগুলোর উপর অত ট্যারিফ না মনে হয়, আমি ঠিক জানি না কত, বাট ওইগুলোই বাংলাদেশে আসে।
এখন এই যে কথা বলছিলাম যে ডোভাল আতঙ্কে বাংলাদেশ আছে, তো এইটা কিভাবে বলে? উল্টে আমরা তো দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এই ডোভাল সহ ভারতের রাজনীতিবিদ এবং লোকজন এবং এই যে টেলিভিশন মিডিয়াগুলা যে আনন্দ উচ্ছ্বাস তারা প্রকাশ করছিল, এখন উল্টে তাদের নরেন্দ্র মোদি তো আতঙ্কে আছে। ওই যে আমেরিকায় গেছিলো, সেখানে তো ওই ডোনাল্ড ট্রাম্প একটা কথা বললো, দেখলাম না যে ওই ডোনাল্ড ট্রাম্প বলছি, নরেন্দ্র মোদি তো একটা কথাও বললো না, ডোনাল্ড ট্রাম্প যা বললো তাই মাথা ভেতে নিল। এবং একটা পর্যায়ে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প বললো যে আমরা F-35 স্টিলথ জঙ্গি বিমান সেটাও ভারতে আমরা রপ্তানি করব। কিন্তু আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে যে এই ভারত এই F-35 জঙ্গি বিমান নিবে কি না। কারণ আমি দেখলাম যে F-35 জঙ্গি বিমান এর দামও বেশি এবং not only that, এর মেইনটেনেন্স খরচ বেশি। তারপরে একবার যদি এইটা ইয়ে করে ফ্লাই করে প্রতি ঘন্টায় সম্ভবত 30 থেকে 35 হাজার ডলার খরচ হয়। তো এই ভারত হলো একটা, ভারতের হিন্দুরা হলো অনেকটা কৃপণ। তো একটা বিমান, যুদ্ধ বিমান তা উড়লে 30 থেকে 35 হাজার ডলার খরচ হয়, এটা অনেক টাকা না? তো যদি আনেও, ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্যে যদি কিছু আনেও, তো এইগুলা এরা আকাশে উড়াবে তা তো আমার মনে হয় না। আর আমেরিকার এই সমস্ত সফিস্টিকেটেড যে মিলিটারি উইপন্স, সফিস্টিকেটেড যে আর্সেনাল, মিলিটারি আর্সেনাল, এইগুলো ক্রয় করা বেশ রিস্কি ব্যাপার। কারণ হচ্ছে এই সমস্ত বিমানের প্রতিনিয়ত কিন্তু খুচরো যন্ত্রাংশ লাগে। তো খুচরো যন্ত্রাংশ লাগলে তো ওই যে কোয়ালিটির খুচরো যন্ত্রাংশ লাগবে সেইগুলা যদি ভারতে ম্যানুফ্যাকচার করার সেই কোয়ালিটি না থাকে বা সেই ধরনের, অর্থাৎ নিজেরা যদি এগুলো ম্যানুফ্যাকচার করতে না পারে, তাহলে এগুলো তো আমেরিকা থেকে প্রতিনিয়ত আমদানি করতে হবে, তাই না? এবং তখন তারা যে দাম ধার্য করবে সেই দামেই কিন্তু এগুলো আনতে হবে। এবং শুধু তাই না, সবচেয়ে বড় সমস্যা কিন্তু ওটাও না, যখন প্রকৃতপক্ষে এই বিমান ব্যবহার করা দরকার পড়বে, অর্থাৎ ভারত কোনো যুদ্ধে লিপ্ত হয়ে পড়বে, তখনই তো এই বিমানগুলো সবচাইতে বেশি ব্যবহৃত হবে এবং তখনই কিন্তু এর ওই পার্টস লাগবে, এমনকি হয়তো ইঞ্জিনও লাগবে জরুরি ভিত্তিতে। তো আমেরিকার এরকম ইতিহাসে বহু রেকর্ড আছে যে এরকম জরুরি সময়ে তারা কিন্তু এই পার্টসপাতি সরবরাহ করে না, অর্থাৎ বিপদে ফেলে দেয়। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আছে বলে হয়তো এটা সমস্যা হবে না, কিন্তু কতদিন, সে তো 4 বছর থাকবে। তো 4 বছর পরে যখন ভিন্ন ওই আবার ডেমোক্র্যাটরা যখন ক্ষমতা আসবে, তখন তো আবার যে লাউ সেই কদু। এবং তখন যদি ভারত ওইরকম পাকিস্তান বা চায়নার সাথে যুদ্ধে লিপ্ত হয়, তো তখন এই পার্টসপাতি দিবে না। এর একটা বড় উদাহরণ হলো যে এই ইরানের রেজা শাহ পাহলভির আমলে এদের যাবতীয় বিমান, যুদ্ধ বিমান আর কি, আমেরিকা থেকে তারা আনছিল।
ওই যে বিশেষ করে F-14 Tomcat, আপনারা অনেকে এগুলোর নাম জানেন, যদিও এখন এগুলা আমেরিকার ব্যবহার করে না। কিন্তু যখন এই যে ইরান আর ইরাক যুদ্ধ টুদ্ধ লাগলো বা পরবর্তীতেও এই ইরান কিন্তু তার দরকার পড়লো ওই যে খুচরো পার্টসপাতি, কিন্তু আমেরিকা এগুলো বন্ধ করে দিল। যদিও অবশ্য পরে আমরা শুনছি যে আমেরিকার CIA বিভিন্ন কায়দায় বিভিন্ন মাধ্যমে এইগুলো চোরাই পথে ইরানে পাঠাইছিল, কিন্তু সেটা তো আসলে খুব জটিল একটা অবস্থা, তাই না? তো ভারতের রাজনৈতিক নেতারা তো শেয়ানা, তারা কি এই ইতিহাসগুলো জানে না? আমেরিকার জানে তো। এখন ডোনাল্ড ট্রাম্প আছে বলে ওকে ঠিক আছে সব কিছু চলবে, কোনো সমস্যা নেই, কিন্তু 4 বছরের জন্য তো আর F-35 জঙ্গি বিমান এত পয়সা দিয়ে কিনবে না, তাই না? আমি আসলে যে কথা বলতে চাচ্ছি, এই ভারত যা ভাবিছিল বাংলাদেশকে নিয়ে যা করবে আমেরিকাকে সাথে নিয়ে, তার তো কোনো কিছুই আমরা এখনও দেখি নাই। এক মাসের বেশি হয়ে গেল, এখনও একটা টুটা শব্দ কোনো কিছু হলো না। শুধুমাত্র সেদিন দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প খালি কি একটা ইয়েতে বক্তৃতায় বলছে যে তাদের যে ডিফেন্স স্টেট এবং তার যে অন্যতম একটা প্রতিনিধি USAID আর কি, USAID, হ্যাঁ US। তো এই যে সংস্থা, তারা যে পৃথিবীর বিভিন্ন দেশে যে দান খয়রাত করে, এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য টাকা টুকা দেওয়া। যদিও অনেক ফিলান্থ্রপিক কাজও করে, but most of the donations are given mainly to destabilize the ongoing ruler, এরকম আমরা দেখি আর কি। তো ডোনাল্ড ট্রাম্প বলল যে ওই কি ভারতে কত 21 মিলিয়ন ডলার দিয়েছে যাতে ভোটাররা ইয়েতে যায়, ওই ভোট কেন্দ্রে যায়। তো বলছে যে এটা আবার কোন ধরনের কথা, এইটা আবার কোন ধরনের কথা? ভারতের মতো একটা দেশে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, তার জন্য আমরা টাকা দেবো। তো এটা কি আসলে কি বা জো বাইডেনের উদ্দেশ্য ছিল ভিন্ন কাউকে নির্বাচন করা? জো বাইডেন ওই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্লিয়ার কাট বলে দিল, আর বাংলাদেশে কত দিয়েছে 29 মিলিয়ন ডলার, তাই না? তো এইটা এখন সে 29 মিলিয়ন ডলার যেটা দিয়েছে, এটা কি অলরেডি বাংলাদেশকে দিয়ে দিয়েছে নাকি তাও বুঝি নাই। যদি নাও দিয়ে থাকে তাহলে অতীতে দিয়েছে। এখন যদি 29 মিলিয়ন ডলার দিয়ে থাকে তাহলে অতীতে দিয়েছে। এবং বাংলাদেশে এই বিশেষ করে শেখ হাসিনার সরকার পতনের জন্যে আমেরিকার আগের সরকারগুলো যে আদা দল খেয়ে লাগছিল, সেটা তো আমরা যে পিটার হাঁসের দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাঁপাঝাঁপি, এগুলো যখন সে বাংলাদেশে আমেরিকান রাষ্ট্রদূত ছিল আমরা তো দেখছি, এমন তো না যে দেখি নেই।
ডোনাল্ড ট্রাম্প বড়জোর ওই পর্যন্ত বলছে, কিন্তু এখন এটার কি কোনো রেকটিফিকেশন করবে কি করবে না আমরা এখনও জানি না, গোপনে গোপনে আসে হয়তো। তো যাই হোক, আমার মূল কথা হলো যে এই ভারতীয় মিডিয়াগুলো এই যে কি বাংলাদেশ আছে এখন ডোভাল আতঙ্কে, এগুলো ফালতু কথা। আমি ভারতের মিডিয়াগুলা এবং জনগণকে জানিয়ে দিতে চাই যে ভাই, তোমরা হলে মুশরিক, বুঝো নাই? ইসলাম ধর্মীয় মত অনুযায়ী তোমরা হলে মুশরিক, তোমরা হিন্দু না, তোমরা যে মন্দিরে মূর্তি টুর্তি রেখে পূজা টুজা করো। তো as per Islam you are nothing but the mushriks, okay? That's why no Muslim will love you and will accept you as friend. And our Bangladeshi people, they are very much pious and righteous and fundamentalist Muslims. They are not afraid of you <laughs> and not afraid about your government or Narendra Modi or Ajit Doval. No, it's a quite an illusion. তোমাদের মতো এই মুশরিকদেরকে মুমিন মুসলমানরা ভয় পায় না। এরা দরকারে তোমাদের বিরুদ্ধে জিহাদ করবে, করে দরকারে সবাই মারা যাবে, শহীদ হয়ে যাবে, and then without any judgment they will have the direct ticket to Jannah, where 72 virgins per head are waiting for them, and they are very much eager to go to paradise to have endless sex with 72 virgins. এটাই। তোমরা যুদ্ধ টুদ্ধ শুরু করলে তো বাংলাদেশের ধর্মোন্মাদ মমিন মুসলমান তৌহিদি জনতার জন্য সুবিধা, তাহলে তারা একটা জিহাদ করার সুযোগ পায়, বুঝো নাই? অবশ্য বাংলাদেশের উন্মাদ জনগণের ভাবভঙ্গি, তৌহিদি জনতার যে কথাবার্তা আর উত্তেজনা দেখলে মনে হয় যে ভারতের দরকার পড়বে না, এরা হয়তো নিজেরাই জিহাদ ঘোষণা করে দিতে পারে যে কোনো মোমেন্টে। কারণ নবী তো বলে গেছে গাজওয়াতুল হিন্দ, তাই না? হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ। বাংলাদেশের প্রতিটা মুমিন মুসলমানের হৃদয়ে সেই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে বলে কিন্তু প্রতিক্ষণ স্বপ্ন দেখে, কল্পনা করে। কারণ নবী বলে গেছেন যে যারা নাকি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, they will go to paradise without any judgment, জান্নাতে চলে যাবে কোনো বিচার আচার ছাড়াই। তো অতএব এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলে কোনো কিন্তু ফায়দা নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।